যারা যারা বাংলা দ্বিতীয় পত্র সাজেশন চাচ্ছিল তাদের জন্য আজকের এই ভিডিও। তো প্রথমে আমি দিচ্ছি অনুচ্ছেদ। তো অনুচ্ছেদের জন্য আমি ছয়টা অনুচ্ছেদ রেখেছি। সো বাংলা নববর্ষ, শীতের সকাল, যৌতুক প্রথা, একুশে বইমেলা, খাদ্যে ভেজাল আর হচ্ছে নারী শিক্ষা। এর মধ্যে তোমাদের হচ্ছে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে খাদ্যে ভেজাল, নারী শিক্ষা আর যৌতুক প্রথা। এগুলো তোমরা স্কিপ করবাই না। দেন হচ্ছে আর বাকিগুলো পড়ে যাবা, because ওখান থেকেও আসার পসিবিলিটি অনেক বেশি, নাইনটি পার্সেন্ট। আর হচ্ছে আবেদনের জন্য হচ্ছে তোমরা এখানে আবেদন শিখবা হচ্ছে তিনটা আবেদন শিখতে পারো, যেমন হচ্ছে প্রশংসাপত্র চেয়ে আবেদন, দরিদ্র তহবিল থেকে আর্থিক সাহায্য চেয়ে, এটা খুবই ইম্পর্টেন্ট, আর শিক্ষা সফরে যাওয়ার অনুমতি চেয়ে আবেদন। তো এগুলো যখন হয়ে যাবে তখন পত্রিকা প্রকাশের জন্য তোমাদের কিছু আবেদন আছে, যেমন হচ্ছে, সরি আমার লাইটিংটা একটু বাজে আসতেছে, সো হচ্ছে লোডশেডিংয়ের প্রতিকার চেয়ে আবেদন, তারপর দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ে, এটা খুবই ইম্পর্টেন্ট, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আর হচ্ছে ডেঙ্গুর উপদ্রব বেড়ে যাওয়া, মশা নিধনের জন্য আবেদন, এটা হচ্ছে পত্রিকায় প্রকাশের জন্য। আর যেটা হচ্ছে চেয়ারম্যান বরাবর, সেটা হচ্ছে আর্সেনিক মুক্ত নলকূপ প্রতিবারই আসতে দেখা যায়, আর হচ্ছে গ্রন্থাগার স্থাপন, এই দুইটা তোমার হচ্ছে ইন্টারমিডিয়েট পর্যন্ত কাজে দেবে। তো তুমি যদি এখন শিখে রাখো এগুলো সবগুলাই তোমার ইন্টারমিডিয়েট পর্যন্ত ইনশাল্লাহ কাজে লাগবে। সারাংশ আর সারমর্মের মধ্যে যেহেতু আমাদের অপশন থাকে যে আমরা যে কোনো একটা দিতে পারবো, তো আমি তোমাদেরকে বলবো যে সারমর্ম দেওয়াটাই একটু বেশি ভালো হবে। আর আমি সারমর্মের মধ্যে যেগুলো দিয়ে দিচ্ছি সেগুলো হচ্ছে কোথায় স্বর্গ কোথায় নরক, এগুলো সবগুলো অনেক ইম্পর্টেন্ট। তারপর সার্থক জনম আমার, বাসমতি তুমি কেন, দণ্ডি দণ্ডিতের সাথে দণ্ডদাতা কাঁদে, এটা খুবই ইম্পর্টেন্ট। নিন্দুকের বাসি আমি সবার থেকে ভালো, তো এই পাঁচটার মধ্যে পড়ে গেলেই তোমাদের ইনশাল্লাহ কমন পড়বে। আর যদি সারাংশের কথা বলি তাহলে হচ্ছে শ্রমকে শ্রদ্ধার সাথে, তারপর অভ্যাস ভয়ানক জিনিস, মানব সৃষ্টির শ্রেষ্ঠ প্রাণী, অতীতকে ভুলে যেও যাও, এগুলো। আর হচ্ছে ভাব সম্প্রসারণের মধ্যে আছে আমি চারটা দিয়েছি, তো হচ্ছে দুর্জন বিদ্বান হলেও পরিত্যাজ্য, পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি, কীর্তিমানের মৃত্যু নেই বা মানুষ বাঁচে তার কর্মে, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, সদস্যের উপকারে নেই যার মন, এগুলো পড়লেই হবে।
আচ্ছা, প্রতিবেদনের জন্য আমাদের যেটা পড়তে হবে প্রথমেই হচ্ছে এই যে এক নাম্বার যেটা, সেটা খুব ইম্পর্টেন্ট, মহান একুশে ফেব্রুয়ারি বিজয় দিবস বা স্বাধীনতা দিবস বা নববর্ষ উদযাপনের বর্ণনা দিয়ে প্রতিবেদন। তো এগুলা তিনটার মধ্যে একটা এসে যাওয়ার পসিবিলিটি অনেক বেশি। আর যদি এগুলো না আসে তাহলে দেখো আমি নিচে কয়েকটি দিয়েছি, যেমন হচ্ছে লাইব্রেরি সম্পর্কে বিবরণ দিয়ে আর বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার বিবরণ দিয়ে। এই তিনটা টাইপ তুমি যদি শিখে যেতে পারো তুমি প্রতিবেদন অবশ্যই লিখতে পারবে। আর দেখো সংবাদপত্র প্রকাশের জন্য প্রতিবেদন যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে প্রথমে হচ্ছে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিটা খুবই ইম্পর্টেন্ট। তারপর দুই নম্বরে দিয়েছি যানজট সমস্যা, মাদকের কুফল আর বৃক্ষরোপণের গুরুত্ব, এগুলো প্রত্যেকটাই খুবই ইম্পর্টেন্ট। আমি তোমাদেরকে খুব মিনিমাইজ করে দিয়েছি, তো এগুলো অবশ্যই পড়ে যাবে। আর যদি রচনার কথা বলি, আমি পাঁচটা রচনা বলেছি, পাঁচটা থেকে এসে যাওয়ার পসিবিলিটি অনেক বেশি। তো প্রথমে অধবসাটাকে আমি স্টার দিয়েছি কারণ এটা আসার পসিবিলিটি অনেক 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 বেশি, লাইক টু হান্ড্রেড পার্সেন্ট। তারপর শ্রমের মর্যাদা আছে, দেশ গঠনে ছাত্র সমাজ, মাদকাসক্তি ও প্রতিকার, মানব কল্যাণী বিজ্ঞান বা কৃষিক্ষেত্রে বিজ্ঞান, এগুলো থেকে এসে যাবে ইনশাল্লাহ। তো তোমরা যারা এখনও বাংলা সেকেন্ড পেপার কোনো প্রিপারেশন নাওনি, আপাতত এগুলো পড়ে যাও, তোমরা অবশ্যই কমন পাবে।